ওই মুসলিমের বাচ্চাদের তো ধরে নিয়ে আসছে না দিদি।
বলো, আমি ওদের ভাবছি গো, এখন পর্যন্ত ওদেরকে ধরে নিয়ে আমার প্রাসাদে নিয়ে আসছে না কেন? তুই কোনো চিন্তা করিস না গো, আমি আমার আলোর শক্তি দিয়ে দেখছি ওই মুসলিম বেদব যুবককে নিয়ে আসছি কিনা।
মুসলিম আমি
জয় রাজা গুরু গোবিন্দ জয়।
এই কি সেই বেদব মুসলিম? এই সেই বেদব মুসলিম। মন্ত্রী মশাই, সেনাপতি, আমি আপনারা আপনাদের নিজ নিজ আসন গ্রহণ করুন।
জাহাপনা,
আমি এই বেদব মুসলিমকে জিজ্ঞাসাবাদ করতে চাই, জিজ্ঞাসাবাদ করতে চাই।
যাব না, আপনি আমাকে জিজ্ঞেস করুন।
শোন, তুই কেন শোন জবাব, ওই তোর পরিচয় বল আগে, আমি তোর পরিচয় শুনতে চাই।
তোমার পরিচয় দাও।
মহারাজ, আগে আমার দেশ ছিল ইরাক শহরে, সেখানে হতে আমি ভালোবেসে একটি বিয়ে করেছি, তার জন্য ওই ইরানের অধিপতি আমাকে নির্বাসিত করে দিয়েছে।
তারপর কি করলি তাই বল।
তাই আমি ওই সুরমা নদীর ধারে ওই তারাবনের মাঝে ছোট্ট একটি কুটির নির্মাণ করে আমরা যে ওখানে জীবনযাপন করতেছি মহারাজ।
সেখানে কার আদেশে কুটির নির্মাণ করেছো তুমি?
সেখানে কার আদেশে কুঠি নির্মাণ করেছো তুমি?
আর কার আদেশে বসবাস করো?
আর কার আদেশে বা বসবাস করো?
শীঘ্র করে উত্তর দাও।
তুমি শীঘ্র করে উত্তর দাও।
বলে কি? অনুমতি নেয় নাই।
অনুমতি নেয় নাই। এই দোষটা কি তোর বাবা?
এবার খেলা সামলা বেটা।
এবার খেলা সামলাবে।
চুপ।
কথা কম বসে।
আচ্ছা যুবক,
বলো যুবক,
কার হুকুমে এখানে গরু হত্যা করলে?
ওই কার আমার রাজ্যে বসবাস করে, তুই কার হুকুমে ওখানে গরু হত্যা করলি? ওই তাই বল।
মহারাজ, ওই পরম আল্লাহ পাকের রহমতে
মহারাজ, ওই পরম আল্লাহ তাআলার রহমতে
আমাদের ঘরে একটা সন্তান জন্ম নেয়।
আমাদের ঘরে যে একটি সন্তান জন্ম নিয়েছে মহারাজ,
আমি ঘুমের ঘরে
আমি ঘুমের ঘরে একদিন স্বপ্নে দেখি
আমার ছেলে 9 বছর বয়স,
যখন আমাদের ছেলের 9 বছর পূর্ণ হবে
তখন ওর নামে একটা গরু,
তখন তার নামে একটি গরু কুরবানি করতে হবে মহারাজ।
তাই আমি অনেক কষ্ট করে
তাই আমি অনেক কষ্ট করে
ছেলের মানতটা সেরেছি মহারাজ।
একটি গরু কুরবানি করে আমি আমার ছেলের মান্যতটা সম্পন্ন করেছি মহারাজ।
যুবক,
শোন শোন যুবক, একটা জানের বদলে জান হত্যা করলে সে কি জীবিত থাকে?
না মহারাজ,
ওই তো ওখানে একা থাকে,
থাকে
ওখানে তো আর কেউ থাকে না।
হ্যাঁ মহারাজ।
ওই এতগুলো গরুর মাংস কি করলি তাহা বল।
মহারাজ, আমাদের প্রয়োজনে যেটুকু দরকার ছিল সেটুকু আমরা রেখে বাকিটুকু যে আমরা মাটির মধ্যে গর্ত করে মাটিতে পুঁতে রেখেছি মহারাজ।
আয় বাদের বাচ্চা, আমি তোকে কি করব?
মহারাজ, মহারাজ, মহারাজ,
দিদি
গৌর,
বলুন দিদি, এই ব্যাধির বাচ্চার আমি এই বিচার করব।
শোন গৌর,
ওর স্ত্রী পুত্রকে এখানে আনতে বল।
ওর স্ত্রী পুত্রকে আমার প্রাসাদে নিয়ে আনতে বল।
ও যেভাবে গরু হত্যা করেছে
ও যেভাবে গরু হত্যা করেছে সেভাবে ওর ছেলেকে আমি হত্যা করব।
সেভাবেই ওর ছেলেকে আমি হত্যা করব।
না না মহারাজ, না মহারাজ, না না দিদি।
রাজা রাজা ফেলারাম,
সেনাপতি
তুই ওকে অন্ধকার কারাগারে নিয়ে যা।
ফেলাম, ওকে ওই অন্ধকার কারাকক্ষে নিয়ে যা। আর সেনাপতি ও তোমরা যাও, ওই বুড়ো স্ত্রী পুত্র যে ঝুপড়িতে থাকে সেই ঝুপড়িটারে পুড়ে দিয়ে ছারখার করে দিয়ে তারপর নিয়ে আসবে আমার এই।
মহারাজ, মহারাজ,
আমরা তাই নিয়ে আসবো।
চল বেটা, ওঠ বেটা।
মহারাজ, আপনি আমার উপরে এত বড় অবিচার করবেন না মহারাজ।
আর কে ধরে তুমি রে আমার বাবা, বাবা রে, কাঁদিস না, কাঁদিস না রে বাবা, এমন করে আর কে বাবা বাবা রে। তোমার চোখে পানি না দেখে অন্তর যায় ফাটিয়া রে আমার বাবা, বাবা রে। তোমার চোখের পানি না দেখে অন্তর যায় ফাটিয়া রে আমার বাবা, বাবা রে।
আচ্ছা মা, আমি আর কাঁদবো না।
বাবা, তোর বাবা এখনই চলে আসবে, তুই আমার কোলে একটু ঘুমিয়ে নে।
শোনো, তোমরা এখন আমার হাতে বন্দী, এখন তোমাদেরকে আমার সাথে যেতে হবে।
আমাদের কোথায় যেতে হবে সেনাপতি মহাশয়?
কোথায় যাবে?
কোথায় যাবে?
তোমার স্বামী যেখানে আছে,
তোমার স্বামী যেখানে আছে সেখানেই তোমাকে নিয়ে যাব।
সেখানেই তোমাকে নিয়ে যাব। চলে আসো।
থাক থাক, দেরি দাদা, শালা শেখের বাচ্চা শেখ।
শেখের বাচ্চা হ্যাঁ, এইবার বুঝবি গরু খাওয়ার মজা।
রাবেয়া, রাবেয়া, হ্যাঁ রাবেয়া,
স্বামী, স্বামী গো,
রাবেয়া,
স্বামী,
বাবা লাতি,
মা, মা গো, আমার যে আর ক্ষুধার জ্বালায় সহ্য হচ্ছে না মা, খেতে দাও মা।
আমি তোকে কোথা থেকে খেতে দেবো বাবা?
এই জালিম রাজা তো কোনো খাবার দিচ্ছে না।
এই জালিমরা যত করে খাবার দিচ্ছে না।
আলাদিন মা, ক্ষুধার জ্বালায় যে আমি মরে যাচ্ছি।
মা, ক্ষুধার জ্বালায় যে আমি মরে যাবো মা।
কোরআনের গান কোথায় পাবো, কোথায় যাব, কি করবো?
কোথায় যাব, কি করিব রে? আমার জানা নাই রে আমার আশা আশা রে।
রাবেয়া।
কি করিব তাই গো যাব, আমার জানা নাই দারুণ বিধি রে।
নেই কো মাথা নাইকা পিতা গো, নাইকা জোড়া বায়রে দারু বিধি বিধি রে রামিয়া নাইকা মাথা নাইকা পিতা রাইকা জোড়া বায়রে দারু বিধি বিধি রে। কেমন করে সইব আমি গো ছেলের খোদা কান্নারে দারু বিধি বিধি রে আমার। ও দয়াময় খোদা, আপনি এমনই যে হতভাগা, কেমন করে সইব আমি গো ছেলের খোদা জ্বালার তার বিধি বিধি রে আমার। পাঁচটা নহে দশটা নহে গো, আমার একটা ছেলে গোদার বিধি বিধি রে আমার। বাবা আলাউদ্দিন, বাবা পাঁচটা একটাই বুঝে ছেলে গোদার বিধি বিধি রে আমার। আল্লাহ মোরে দিছে ছেলে গো, অনেক কষ্টে পরে রে দাদু বিধি বিধি রে আমার। রাবেয়া,
আমি আর সইতে পারবো না।
আমি পিতা হয়ে কেমন